গত রাতে উপজেলা নির্বাহী অফিসার স্যারের নেতৃত্বে আমাদের অফিসার ইনচার্জ নড়িয়া থানা সহ আমরা রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত পদ্মা নদীতে ড্রেজার বিরোধী অভিযান পরিচালনা করি। অভিযানে আমরা চারটি বাল্কহেড থেকে বালি আহরণের সময় সতেরো জনকে আটক করি। এই আটকের মাধ্যমে তাদেরকে আমরা মোবাইল কোর্টের আওতায় এনে অর্থদণ্ড প্রদান করব। আর নড়িয়া উপজেলা যাতে পদ্মার ভাঙন থেকে রক্ষা পায় সেই জন্য এই অভিযানের ধারা অব্যাহত থাকবে।